হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে বারাসাত টালিখোলাতে। আজকে আমি তোমাদেরকে কিছু কুর্তির কালেকশান দেখাবো। এখানে কুর্তির কেমন দাম আছে, কিভাবে আসবে আর কবে কবে এই হাটটি বসে। তাহলে চলো শুরু করি। এই দেখো আমি চলে এসেছি বারাসাত প্ল্যাটফর্মে। সবাই আমি ট্রেন থেকে নেমেছি। যারা ভাবছো শিয়ালদা হয়ে আসবে তারা বারাসাত লোকাল, হাবড়া লোকাল বা বনগাঁ লোকাল ধরে বারাসাত নামতে পারো। আর এই দেখো ওভারব্রিজ পার হয়ে আমি এখন যেহেতু টোটো করে যাব সেই টোটো স্ট্যান্ডে এসেছি। আর সামনেই দেখো রয়েছে টোটো স্ট্যান্ড। এখানে দেখো একটা ওষুধের দোকান রয়েছে, তার সাইডেই টোটোগুলো দাঁড়িয়ে থাকবে। তোমরা ওখান থেকেই বলবে আমি বারাসাত টালিখোলা হাটে যাব। আর এখন আমি টোটোতে উঠে পড়েছি। আমি যশোর রোডে উঠেছি সবে। যশোর রোড ধরে কিছুটা যাওয়ার পরেই একটা মোড় পড়বে। সেই মোড় দেখো, এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে যেই মোড়টি পড়বে এই মোড়টি হচ্ছে তোমার ব্যারাকপুরের দিকে যাচ্ছে। এখন আমি এই দেখো ঘুরছি, সোজা গিয়ে এই যে ঘুরছি। নেতাজি সুভাষচন্দ্র বসুর যে স্ট্যাচুটা রয়েছে তার পাশ দিয়েই যা ব্যারাকপুরের রোডের দিকে যাচ্ছি। আর গিয়েই আমি দেখো চলে এসেছি বারাসাত টালিখোলা হাটের সামনেই। এখানে দেখো ব্যাংক রয়েছে, ইন্ডিয়ান ব্যাংক। এই ব্যাংকের পাশের যে গলিটা রয়েছে এই গলিটা দিয়ে তুমি সোজা চলে গেলেই তুমি পেয়ে যাবে হাটটি। তাহলে চলো যাওয়া যাক, আর আমার সঙ্গে তোমরাও চলো। যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর যারা পুরনো ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এইখানে দেখো হাট, এই রাস্তা থেকেই দু একটা দোকান বসে পড়েছে। আর এখন আমি গলির ভেতর দিয়ে যাচ্ছি, চলে এসেছি হাটের একদম সামনে। এই হাটটি নাম রেখেছে বারাসাত রেডিমেড হাট। যেহেতু এটি টালিখোলাতে অবস্থিত তাই সবাই একে বারাসাত টালিখোলা হাট বলেই জানে। তোমরা এই হাটের ভেতরে এই গেট দিয়ে ঢুকতে পারো, সাইডেও একটা গেট আছে সেটা দিয়েও ঢুকতে পারো। গেটের ভেতরে ঢুকেই দেখো শুরু হয়ে গেছে পুরো হাটটি। স্কিপ না করে ফুল ভিডিও দেখো, ভিডিওর মধ্যে সব তথ্য দেয়া থাকবে। ভালো আছো? হ্যাঁ। কেমন দাম আছে কুর্তিটা? 200 টাকা। আচ্ছা, কাঁথা স্টিচের দেখো রয়েছে, পুরোটা সুন্দর একটা কাজ করা কুর্তি। আচ্ছা, এটার দাম হচ্ছে 400 টাকা।
স্টিচের প্যান্ট হবে,
আচ্ছা, কাঁথা স্টিচের প্যান্ট রয়েছে।
স্কার্ট হবে, র্যাপার হবে।
এগুলো তোমার তো হাতে কাজ করা।
হ্যাঁ,
হ্যাঁ, হাতে কাজ করা। আচ্ছা, স্কার্টগুলো দেখি কিরকম। এটার দাম কেমন আছে প্যান্টটার?
ওটাও 400 টাকা আছে।
400 টাকা। এগুলো কি ফ্রি সাইজ, সবাই পরতে পারবে না? আচ্ছা, দেখো স্কার্টগুলো কি সুন্দর।
650।
স্কার্টটা হচ্ছে খুব সুন্দর। কিরম দাম আছে এটা?
650।
650।
এটা র্যাপার,
আচ্ছা, হ্যান্ডবাটিক কুর্তি রয়েছে, দেখো খুব সুন্দর কালার কম্বিনেশন। দেখো, এর দাম কেমন আছে?
এটা 450।
450। এখানে অনেক রকম সুতির কালেকশান রয়েছে, কুর্তি, প্লাজো, আর হচ্ছে কি আছে এটা, স্কার্ট আছে।
স্কার্ট আছে, র্যাপার আছে, টপ আছে, শর্ট টপ।
আচ্ছা আচ্ছা, তোমার ফোন।
মেয়েদের যাবতীয় সব জিনিসই পাওয়া যায় এখানে।
আচ্ছা
হোলসেল এবং রিটেল দুটোতেই পাওয়া যায়।
আচ্ছা, হোলসেল এবং রিটেল দুটোতেই পাওয়া যায়।
কেউ হোলসেলে নিতে চাইলে নিশ্চয়ই কন্ট্যাক্ট করতে পারে 8695193947।
আচ্ছা, অনলাইনে পাবে, আর এখানে এসেও তোমরা নিতে পারো।
হ্যাঁ,
এটা এই হাটটা,
এখানে এসেও নিতে পারে। আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা যদি কোয়ান্টিটি বেশি না আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা।
আচ্ছা, এই হাটটার নাম কি?
এটা বারাসাত টালিখোলা হাট।
টালিখোলা হাট। বসে কি বার দিন?
এটা বৃহস্পতিবার, রবিবার।
আচ্ছা, সকাল কটা থেকে?
হ্যাঁ, সকাল ওই 5টা থেকে 1টা অবধি।
1টা অবধি বসে। এটা কিরম দাম আছে? 680 পাইকারি। আচ্ছা, আর এই সুতিরগুলো কিরম দাম আছে? আর লাইরা কাটটা 440। এখানে অনেক রকম কুর্তির কালেকশান রয়েছে। ফোন নাম্বার বলবে? বলো। হ্যাঁ,
7686067105।
অনলাইনে দাও। আচ্ছা আচ্ছা, এখানে তুমি পাইকারি দামেও পাবে, আবার এক পিসও দিও।
অনলাইন অফলাইনে সবই মাল পাবে। আর বাড়ি ব্যারাকপুর কোর্ট, ব্যারাকপুর কোর্টে বাড়ি। যদি কেউ ওখান থেকেও মাল নিতে চায় ওখানে অ্যাভেলেবেল।
আচ্ছা, ব্যারাকপুর কোর্টে বাড়ি। আচ্ছা, ওখান থেকে কেউ গিয়ে মাল নিতে চায় সেখানেও পারবে। ঠিক আছে। আর এটা হচ্ছে টালিখোলা বারাসাতে হাটটি।
এমনি হরিশাহাটেও বসি আমি।
হরিশাহাটে বসো, আমরাও যাই। আচ্ছা, এখানে লেগিংসের কিছু কালেকশান রয়েছে। দাম কেমন আছে? 120 টাকা এক পিস, পাইকারি দাম। আর এমনি 130 সিঙ্গেল পিসের দাম।
সিঙ্গেল পিস
এই যে প্লাজো রয়েছে, এগুলো কিরম দাম আছে?
প্লাজো 130 টাকা করে সিঙ্গেল পিস, আর 120 টাকা হচ্ছে পাইকারি।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার শেয়ার করে দেব, ফোনে যোগাযোগ করে নিতে পারো তোমরা। তাহলে ওড়নারও কালেকশন আছে না?
হ্যাঁ, ওড়না।
এগুলো কি ছোট ওড়নাগুলো?
হ্যাঁ, এই যে স্কার্ফ,
হ্যাঁ, তো স্কার্ফগুলো। আচ্ছা, কিরম দাম আছে এগুলো?
এগুলো 50।
50 করে। আচ্ছা, ফোন নাম্বার শেয়ার করো দিদিভাই।
6290795375।
আচ্ছা, এটা বারাসাত টালিখোলাতে।
হ্যাঁ, বারাসাত টালিখোলা।
দিদিভাই, এই কুর্তিগুলো কিরম দাম আছে গো? হ্যাঁ, এইগুলো
570,
570। আর এই সুতিরগুলো
550, 500, 450।
550, 500। নানান ধরনের দামের আছে। একদম লো প্রাইসের মধ্যে কিরম থেকে শুরু আছে? 200 টাকা থেকে শুরু আছে। আচ্ছা, কালেকশন দেখাচ্ছি, যেহেতু এখন সামার, প্রচণ্ড গরম বাইরে, তোমরা অনেকেই আছে স্কুল টিচার বা রোজ ডিউটিতে বেরোয়, তাদের জন্য এই সুতির কুর্তিগুলো খুব কমফোর্টেবল। দেখো কালার রয়েছে প্রচুর, আর পুরো রয়েছে সুতির মধ্যে রয়েছে, কটন, পুরো কটন, মান নেই একদম কুর্তিগুলোর মধ্যে।
এটা বাটিক,
এগুলোর দাম কেমন আছে দাদাভাই?
এটা পড়বে আপনার 170, এটা 160, পাইকারি বান্ডিল।
এক পাইকারি বলছেন? আচ্ছা, বান্ডিল যদি এক পিস কেউ নেয়?
এক পিস নিলে তখন 20-30 টাকা বেশি।
হ্যাঁ, ওটা সে তো জানি 20-30 টাকা বাড়বে। এই একটা দেখো সুতির মধ্যে রয়েছে, দেখে দূর থেকে মনে হচ্ছে যেন এটা কাঁথা স্টিকের কাজ করা, কিন্তু এটা কিন্তু একদম প্রিন্ট করা।
একদম প্রিন্ট, পিওর প্রিন্ট।
হ্যাঁ, ছাপার যে প্রিন্ট হয় সেই প্রিন্টের কুর্তিগুলো, কিন্তু দূর থেকে দেখে মনে হচ্ছে সুতো দিয়ে কাজ করা আছে। এটার দাম কিরকম আছে?
এটা 160 টাকা।
160 টাকা।
আর এক্সেল 150 টাকা, ডবল এক্সেল হলে 160 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা স্লিভলেস করা,
এই একটা রয়েছে, এর এই হাতা আছে?
হাতা ভেতরে দেওয়া আছে।
আচ্ছা, হাতা ভেতরেও দেয়া রয়েছে, খুব পিওর কটনের রয়েছে। এটা কিরম দাম আছে?
এটা একই, এইটা আর এইটা একই।
170 টাকায়।
হ্যাঁ, মানে ডবল এক্সেল নিলে 160 টাকা, এক্সেল নিলে 150 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমি আর একটা জিনিস দেখাই আপনাকে, এটা হচ্ছে নেয়ারা কাট।
দেখান।
নেয়ারা কাট আমার কাছে যে সস্তায় পাবেন সেটা এতে পাবেন না। নেয়ারা কাট করা আছে 180 টাকা।
আচ্ছা, লাইরা কাট, তাই তো?
হ্যাঁ, নেয়ারা কাট,
এটা সাইজ কত আছে? এক্সেল?
এটা এক্সেল আছে।
আচ্ছা, এক্সেল আছে।
ডবল এক্সেল হলে 10 টাকা বেড়ে যায়।
আচ্ছা, এই দেখো লাইরা কাট রয়েছে, আর সুতির, তাই তো, নাকি রিয়নের?
ডবল এক্সেলও আছে। সুতি সুতি না না, সুতি, এটা একটু একটু
ও আচ্ছা, সুতির রয়েছে একদম লায়রা কাটটির দাম হচ্ছে,
170 টাকা এক্সেল, ডবল এক্সেল হলে 180 টাকা।
হ্যাঁ আচ্ছা, ট্রিপল এক্সেল রাখো না।
Triple XL.
আচ্ছা ঠিক আছে। আর দেখো এখানে অনেক কালেকশান রয়েছে, প্রত্যেকটা কালেকশান খুলে খুলে দেখানো সম্ভব নয়, তার জন্য।
যেমন এই গ্রাউন্ড আছে 300 টাকা, এইটা আছে 280 টাকা, এটা আছে 320 টাকা, পরেরটা আছে 300 টাকা।
হ্যাঁ 300 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর টু পিসগুলো
টু পিসগুলো আছে আপনার 330 টাকা।
330 টাকা করে। অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশান আছে।
ডবল এক্সেল হলে আবার দামটা 20 টাকা বেড়ে যাবে।
তোমার এই হাটটি হচ্ছে টালিখোলা বারাসাত হাট। এ তোমাদের এখানে স্টল নাম্বার আছে কোনো?
স্টল নাম্বার বলতে সেরকমভাবে সেরকম এ নেই, আছে কিন্তু এখন হ্যাঁ মোটামুটি 3 নম্বর গলি বললেই হয়ে যাবে।
নেই, এখনও সেইভাবে সাজানো হয়নি। আচ্ছা এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই আমি, এই যে গেটটা দেখছো, এই যে গেটটা থেকে তুমি সোজা এলে এসেই এই যে দাদা ভাইয়ের দোকান। ফোন নাম্বারটা শেয়ার করো।
9674148733।
আচ্ছা, আমার দর্শকদের হিসাবে তুমি কিছু বলতে চাও?
একটুখানি বলবো যে আমাদের কাছে এলে তবেই বোঝা যাবে কি প্রোডাক্ট থাকে, কি ভ্যালু আছে।
হ্যাঁ আচ্ছা, অনলাইনে দাও না?
অনলাইনে দিই না, ডাইরেক্ট এসে, হ্যাঁ অনলাইনে
আচ্ছা, এখানে এসে দেখতে হবে। আচ্ছা, তোমরা হাটে এসে ভিজিট করো, সবসময় জিনিস ধরে দেখে কিনে নিয়ে গেলে সেই জিনিসটা একদম ভালো হয়।
একদম একদম একদম।
আচ্ছা, আর এখন অনলাইনের যুগ, অনলাইন তো হবেই।
আমাদের অনলাইনের যুগ তো আছেই, এবার অনলাইনে আমার মেন্টালিটিতে রয়েছে আমি করব, সেটা এখনও প্রিপারেশন চলছে, একটু সময় লাগবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ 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 সে আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে দেখো গ্রাউন্ড রয়েছে। ভাই এই গ্রাউন্ডগুলো কিরম দাম আছে গো? 350 থেকে গ্রাউন্ডগুলো শুরু আছে। এখানে দেখো একটা গ্রাউন্ডের কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর। কটনের মধ্যে না লিওন? আচ্ছা, ফ্যান্সির মধ্যে। ঘেরটা দেখ, আচ্ছা ঘেরটা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। বুকে কাজ করা আছে না? এই দেখো বুকে কাজ করা রয়েছে। কিরম দাম আছে?
আপনার পাইকারি পড়ে যাবে 400।
400 টাকা। এই একটা কালেকশন দেখো।
দুপাট্টা সেট, গাউনের দুপাট্টা সেট,
আচ্ছা আচ্ছা, গ্রাউন্ডের দোপাট্টা, প্যান্ট নেই তাই তো? আচ্ছা, দোপাট্টা সেট আছে এটা। এটার দাম কেমন আছে দাদাভাই?
পাইকারি
450। আচ্ছা, এইগুলো কত সাইজের আছে?
50 অব্দি পেয়ে যাবেন।
50 পেয়ে যাবো। বাহ, সেট, বুঝতে পেরেছি।
সেট
খুব সুন্দর দেখো কালারটা, ঘেরও রয়েছে প্রচণ্ড। এগুলো একটু ঘের না হলে আবার ভালো লাগে না। হ্যাঁ
এটা পাবেন প্যান দিয়ে,
আচ্ছা, এটা টু পিস রয়েছে।
গাউনের প্যান দিয়ে সেট, গাউনের
আচ্ছা, গ্রাউন্ডেরই প্যান দিয়ে সেট রয়েছে। ওটা ওড়না দিয়েছিল, এটা প্যান দিয়ে রয়েছে। এর দাম 450। আচ্ছা, এ যদি এক পিস নেয় 20-30 বেড়ে যাবে। ঠিক আছে। আর সুতির কিছু কালেকশান দেখাও, যেহেতু এখন প্রচণ্ড গরম।
সবাই বেরোচ্ছে কাজে বা স্কুলে টিচাররা যারা রোজ বেরোচ্ছে তাদের জন্য। এগুলো দেখো পিওর কটনের রয়েছে, দাম কেমন?
150 পাইকারি।
150 পাইকারি। আচ্ছা, তোমরা এক পিস নিলে কিছু দাম বেড়ে যাবে, সেটা এখানে আসলেই তোমরা জানতে পারবে। আর পুরো কটনের মধ্যে রয়েছে, ক্যারি করা খুব সহজ। আর এখানে দাদার অনেক কালেকশান রয়েছে, প্লাজোও রয়েছে। একটা প্লাজো দেখাও দাদা ভাই। দেখো বাটিক প্রিন্টের মধ্যে
কলমকারি ওয়ান সাইডেড পকেট।
দেখো একটা প্লাজো রয়েছে, খুব সুন্দর, ঘেরটাও অনেকটা। কিরম দাম আছে?
প্লাজো পড়বে 180 টাকা।
180 টাকা। আচ্ছা, এই একটা কটনের দেখো রয়েছে কুর্তি, হাতা ভেতরে আছে না?
হুম,
আচ্ছা, এটাও খুব সুন্দর। এর দাম হচ্ছে
এটা হচ্ছে আপনার ওই একই 150।
150 টাকা। আচ্ছা, এই একটা কালেকশান দেখো। আমি তোমাদেরকে আজকে কুর্তির কিছু কালেকশান দেখাচ্ছি। এগুলো রাফ ইউজের জন্য খুব ভালো, কটনের আছে। এই একটা কালেকশান, তোমরা এখানে এসে ভিজিট করো, ভিজিট করে ডিজাইনগুলো দেখে সব কিছু পছন্দ করে নিয়ে যেতে পারো। আর এই হাটটি হচ্ছে টালিখোলা বারাসাতে। এই হাটটি বসে বৃহস্পতিবার দিন না?
বৃহস্পতিবার
বৃহস্পতিবার আর রোববার ভোর 5টা থেকে কটা অবধি দাদা? 2টো 2:30। ফোন নাম্বার শেয়ার করো তাহলে।
7686910413।
আচ্ছা, অনলাইনে দাও তো? আচ্ছা ঠিক আছে, তোমরা যদি কেউ নিতে চাও এখানে এসে ভিজিট করতে পারো। এখানেও দাদা এই সাদা কুর্তিটা কিরম দাম আছে? 100? তাই? বাহ, খুব সুন্দর, অফারে আছে। আর এই যে এইটা, এই যে এইটা, হ্যাঁ
এটা এটা 350।
350। সুন্দর সুন্দর কালেকশান আছে দেখো, ঘের ঘের কুচি আছে। আর এগুলো নিচে কুচি দেয়া না কুর্তিগুলো?
হ্যাঁ, এটা কুচি দেওয়া। এটা আপনার হচ্ছে 250 টাকা, এটা 250 টাকা, এটা 300,
আচ্ছা আচ্ছা, আর এগুলো
হ্যাঁ সবাই 350।
350 300-র মধ্যে। বলছি এক পিস দাও,
হ্যাঁ, খুচরো মাল দিচ্ছি।
ফোন নাম্বার শেয়ার করবে?
ফোন নাম্বার, আচ্ছা ফোন নাম্বার বলতে আমরা 10টা 11টার পর থেকে খুচরো মাল দিই, তার আগে দিই না।
অনলাইনে ডেলিভারি হয় না, এখানে এসে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, অনলাইনে এখানে এসে 6295183072।
তাহলে কন্ট্যাক্ট নাম্বার বলে দাও। আচ্ছা, এই ব্ল্যাক কালার কুর্তিটা একটু দেখি। আচ্ছা, খুব সুন্দর। এর দাম কেমন আছে?
এটা 350, দামি কাপড়ের।
350। আচ্ছা, এখানে অনেক কালেকশন রয়েছে, থ্রি পিসও আছে না? এই যে থ্রি পিসও আছে।
হ্যাঁ, থ্রি পিস আছে।
এই যে কি পায়ের কাছে কুর্তিটা দেখি।
হ্যাঁ,
থ্রি পিস নাইরা চুড়িদার হবে,
এই দেখো থ্রি পিস রয়েছে।
থ্রি পিস হবে না, থ্রি পিস এই প্যান্ট সেট হবে।
আর ওড়নাটা হবে না।
হ্যাঁ, অন্য হবে থ্রি পিস।
দেখো জামা, প্যান্ট আর ওড়না থ্রি পিস। এই থ্রি পিসের দাম কেমন?
মানে হচ্ছে 400, একটু
400 করে।
আচ্ছা, এখানে সব সুতির ওড়না না দাদাভাই? কিরম দাম আছে?
পাইকারি দাম।
সব পাইকারি এখানে। এক পিস দাও না?
হ্যাঁ, এক পিস খুচরো হিসাবে।
আচ্ছা, এক পিস এইগুলো কিরম দাম আছে?
ওগুলো এক পিস 100 টাকা।
100 টাকা। আর এগুলো?
ওগুলো 110।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একদম লোর মধ্যে কিরকম আছে সুতির ওড়নাগুলো কমের মধ্যে?
পাইকারি না,
এমনি লুজ
লুজ 100 টাকার মধ্যে।
100 টাকার ওপ। হ্যাঁ, ওটাই জিজ্ঞাসা করছি। 80 টাকার মধ্যে এক পিস সুতির ওড়না পেয়ে যাবে। আচ্ছা, কুর্তিগুলো কিরম দাম আছে দিদিভাই?
নায়রা প্যান্ট সেট আছে এটা।
দেখাও দেখি একটু। নাইরা ফ্যান্সি কাট দেখো।
এই যে প্যান্ট আছে এটা, এই যে এটা প্যান্ট আছে,
ও একটা প্যান্ট আছে। আচ্ছা আচ্ছা, এর দাম কেমন আছে
বাইরে
পাইকারি? হ্যাঁ,
মানে বিক্রি করবেন না, 280।
280। আর যদি এক পিস কেউ নেয় 350। হ্যাঁ হ্যাঁ, এরই একটা কালার। আচ্ছা, তিনটে কালার পাবে।
এর আবার তিনটে কালার থাকবে, 180 পাইকারি।
280 পাইকারি। আচ্ছা, গ্রাউন্ড রয়েছে, জ্যাকেট সিস্টেম রয়েছে।
ফিতে বাঁধা আছে।
আর এটা কেমন দাম আছে দিদিভাই? এটা খুব সুন্দর তো।
এই যে তিনটে কালার পাবে, তিনটে মানে এই বেগুনি কালারটা চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কটনের এই যে হ্যাকোবার কাজ আছে।
আচ্ছা, আর এই অবধি কাজ করা আছে। দাম কেমন আছে পাইকারি দাম কেমন আছে এটার?
হ্যাঁ, পাইকারি 380,
আর হচ্ছে এক পিস নিলে 30-40 টাকা বেড়ে যাবে।
500,
আচ্ছা, এইটা খুব সুন্দর লাগছে। আর এক পিস 380 পাইকারি।
380।
দেখো দাদা ভাইয়ের দোকানে গ্রাউন্ড রয়েছে।
হ্যাঁ, এটা গর্জেস, এটা গর্জেস।
হ্যাঁ, এটার দাম কেমন আছে?
এবারে এর নাম হচ্ছে পুষ্পা।
আচ্ছা, পুষ্পা।
হ্যাঁ, এটা এই মডেল, এটা খুব মানে এবছরে হয়তো হিট ডিজাইন এবং হালকা পরেও আরাম।
আচ্ছা আচ্ছা, এখানে বেল সিস্টেম আছে না?
হ্যাঁ, বেল সিস্টেমও আছে।
হ্যাঁ
একটু বাইরে ঘাটে পরে গেলেন, একটু বিয়ে বাড়ি,
হ্যাঁ, কিরম দাম আছে এক পিস?
এইগুলো যে হোলসেল নিলে হোলসেলের প্রাইস আলাদা হবে। তো এক পিস নিলে,
সে তো জানি, তুমি যদি হোলসেলেই দাও তার দাম কেমন আছে বলো?
হোলসেল নিলে এগুলো 550,
550। আর যদি এমনি এক পিস নেয় 20-30 টাকা বাড়বে, 50-60 টাকার মতো বাড়বে।
এক পিস 20-30 টাকা নয়, 50-60 টাকা মতো বাড়বে।
ঠিক আছে, জিনিসটা একটা নতুন পুষ্পা, এটা পুজোর একটা মডেল হতে পারে এই বছরে।
এটার নামই হচ্ছে পুষ্পা। হ্যাঁ, পূজা আগামী হিট হতে পারে।
আচ্ছা আচ্ছা,
অনেক ভাইরা যদি মনে করে, অনেক দিদি ভাইরা যদি মনে করে, আপনি কাপড়টা হাত দিয়ে দেখুন,
হ্যাঁ ভালো ভালো। আচ্ছা, ওই লালটা দেখান দেখি। দেখো, আর এই একটা দেখো লাল সাদার মধ্যে, এই ডিজাইনটাও খুব সুন্দর। আর দেখো সবচেয়ে ভালো লাগছে এটা, দেখো নিচে কুচি দেয়া রয়েছে, তার সঙ্গে এরম একটা ডিজাইন।
বডিও চাপা আছে, বডি চওড়া আছে, যাতে
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখো কাজ করা রয়েছে।
হাতাটা আরো খুব সুন্দর।
আচ্ছা, এই যে হাতার মধ্যেও রয়েছে কুচি, আবার এরকম একটা ডিজাইন, কোমরেও রয়েছে, খুব সুন্দর।
এইগুলো খুব চিপ অ্যান্ড বেস্টের মধ্যে, খুব ভালো, হালকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এর দাম কেমন আছে?
এর দাম আপনার পাইকারি নিলে ওই 320 টাকা,
আচ্ছা ঠিক আছে, আর এক পিস নিলে দাম বাড়বে।
এক পিসের দাম বাড়বে।
ঠিক আছে, এখানে অনেক কালেকশান আছে দেখো দাদাভাইয়ের দোকানে সব কিছু।
সবথেকে ভালো এই একটা সাদার মধ্যে, এটা একটা নতুনত্ব জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এটা দেখি নামান।
এটা এই জিনিসটা এই জিনিসটা বুঝতে পারবেন, কিন্তু মালটা নতুনত্ব হালকার মধ্যে,
ক্যারি করার সুবিধা হলে সেসব জিনিস পরতে ভালো লাগে। হ্যাঁ খুলেছে খুলেছে। আচ্ছা এই একটা দেখো জ্যাকেট সিস্টেম, সাদা।
সাদার মধ্যে অফ হোয়াইট কালার এবং হালকা কাপড়, কাপড়টা খুব সুন্দর।
হ্যাঁ একটা কালার। হুম হুম, দেখো সবাই পরতে পারে, সব রকমের সবাই পরতে পারে, ভালো লাগবে।
এগুলো যে কোনো ফর্সা কালো, হ্যাঁ মানে সবাই গায়ে ভালো লাগবে এটা, অল্প বয়সী বয়স্ক, হ্যাঁ।
আর দেখো ঘেরটা রয়েছে অনেকটা, ঘেরটা অনেকটা রয়েছে।
এবং কাপড়টা খুব সুন্দর, মানে হালকা পরে আরাম।
আচ্ছা এই যে হাতা, পিছনে একটা বেল্ট রয়েছে আর জ্যাকেট সিস্টেম। এর দাম পাইকারি কিরম আছে?
এটাই আমার দোকানের সব থেকে ভালো কালেকশন। এটা যেরকম পুষ্প আছে,
আচ্ছা এর দাম?
এর কাজটা দেখুন কত পরিষ্কার কাজ।
হুম হুম হুম,
হ্যাঁ বলুন দাদা। এগুলো রেট কত করে? এটা পাইকারি নেবেন?
পাইকারি কেমন দাম আছে দাদাভাই?
পাইকারি নিলে আপনার এটা পড়বে, এর দাম পড়বে আপনার পাইকারি নিলে আপনার পড়বে 420 টাকা।
এটা বলে দাও। আচ্ছা কটনের মধ্যে যে কুর্তিগুলো তুমি রাখো সেগুলোর দাম কেমন থেকে শুরু আছে?
হ্যাঁ হ্যাঁ, কটনের কুর্তিগুলো আপনার ভালো নিতে গেলে 140, 160।
আচ্ছা পাইকারি অনলাইনে দাও তো নাকি?
না অনলাইনে তো অবশ্যই, অনলাইন না রাখলে তো হবে না।
আচ্ছা, আর এখানে এসে দেখে কিনে নিয়ে যাক, সেটাই বেশি ভালো।
হ্যাঁ ক্যাশও নিতে পারে অনলাইনে, হ্যাঁ দেখে কিনে নেওয়াটাই সব থেকে ভালো। এইবারে একবার দেখে নিলে কালেকশন, এবার অনলাইনে আপনি কালার বলে দিলেন, যেই ডিজাইনটা আমাকে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার দোকান থেকে ঘুরে যাক, ভিজিট করুক একবার দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো এই টালিখোলায় আসলে, এই হাটটায় আসলে এখানে আপনি বিভিন্ন ধরনের দোকানের সঙ্গে মাল নিতে পারবেন।
আচ্ছা
কোনো ভাই যদি ব্যবসা করতে চায়, কোনো দিদি যদি ব্যবসা করতে চায়, সে বিভিন্ন আইটেম তুলতে পারবে। আমার দোকানে আসলে আরও 5টা দোকান থেকে মাল দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফোন নাম্বার শেয়ার করো।
আমার ফোন নম্বর হচ্ছে 9875636622।
আপনার নাম কি দাদা?
আমার নাম হচ্ছে বিশ্বাস বস্ত্রালয়, আমার দোকানের নাম। আমার নাম নাসিম বিশ্বাস।
আচ্ছা ঠিক আছে। তোমরা যদি কেউ ভিজিট করতে চাও বিজনেস করার জন্য, যে কুর্তি বা সুতির কুর্তি বা ডিজাইনের কুর্তি নিয়ে তোমরা একটা বিজনেস খুলবে বাড়িতে, তাহলে সেটাও তোমরা করতে পারো। আর যদি নিজেদের জন্য কিনতে চাও সেটাও তোমরা কিনতে পারো।
হ্যাঁ বলুন দাদা, পাইকারি নিলে নেন আপনি, চেষ্টা করুন, খুব সুন্দর হবে আপনার 40 সাইজ।
আর এখানে দাদার ফোন নাম্বার শেয়ার করে দেওয়া হলো, তোমরা এখানে এসে ভিজিট করে দেখে নিয়ে যেতে পারো।
এর থেকে বড় এই তো হ্যাঁ দিচ্ছি বড় সাইজ, এর থেকে বড় সাইজ নিলে একই দাম।
তো এই কুর্তিগুলো কিরম দাম আছে গো? এই যে এইটা, হ্যাঁ এই না, এই ব্লুটা
এটা 2750।
1850, 1750। শুধু ওড়না আছে না এর?
না না, প্যান্ট আছে, দোপাট্টা, থ্রি কোয়ার্টার হাতা।
প্যান্ট আছে, একটু দেখাও না সামনে।
এই একই পিস মাল আছে,
খুব সুন্দর, দেখো কালারটা কি সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে।
একই পিস মাল, থ্রি কোয়ার্টার হাতা আছে।
ঠিক আছে, 1750, 1750, একই পিস আছে ব্যাস।
গাউনটা দেখো, এর ভেতরে অস্ত্র দেয়া আছে, এই দেখো লাইনিং দেয়া রয়েছে, এই দেখো, এই যে এটা ভেতরে লাইনিং দেওয়া আছে, খুব সুন্দর কুর্তিটা।
অস্ত্র দেওয়া আছে, হ্যাঁ, লাইলিং অস্ত্র দেওয়া আছে। ওটা 900 টাকা। এই একই পিস আছে, ঠিক আছে।
আচ্ছা, আর এই একটা কালেকশান দেখো, এটার দাম বলছে দাদাভাই 900 টাকা।
শুধু কেনা দাম বাস, এখন কেনা দাম, এই জিনিস পাবা না, ঠিক আছে।
তোমরা তারপরে দেখো, দেখো কুর্তিটা কি সুন্দর একদম, এটা হচ্ছে গোল স্কার্টের মতো। আর দেখো প্যান্ট রয়েছে, প্যান্টটার কিন্তু আলাদা আছে। এর দাম বললে 900, ওড়না আছে।
কেনা দাম একই দাম,
আচ্ছা, ফোন নাম্বার শেয়ার করবে বলো।
হ্যাঁ, এই যে
এই যে হাতাটা দেখো, হাতাটাও খুব সুন্দর।
কেনা দামে বাস,
অনেক রকম কালেকশান রয়েছে, সুতির থেকে শুরু করে অনেক ধরনের কালেকশান আছে এই দাদাভাইয়ের দোকানে।
অনেক আছে আইটেম ভালো।
ফোন নাম্বার বলো, ফোন নাম্বার শেয়ার করো।
9871671435।
আচ্ছা, তুমি অনলাইনে দাও না?
হ্যাঁ, অনলাইন
আচ্ছা, অনলাইনেও দাও, আর হচ্ছে এখানে এসে ভিজিট করলেও তুমি দিতে পারবে।
পেয়ে যাবে।
ঠিক আছে, এটা হচ্ছে বারাসাত টালিখোলাতে। এখানে দেখো শুধু কুর্তির কালেকশান। দাদা এইগুলো, এই টপগুলো কিরম দাম আছে গো সুতির?
এটা 150 টাকা।
হ্যাঁ,
টাকা
আর সাদাটাও তাই?
সাদাটা 120 টাকা।
আচ্ছা, সাদাটা 120 টাকা। টপগুলো জিন্সের সঙ্গে পরার জন্য খুব সুন্দর টপ। এখানে সুতির কালেকশানও আছে আর অন্য রকমের সব কুর্তিও রয়েছে।
হুম, নিশ্চয়ই।
কি এই এটার?
এটা হচ্ছে জাম্পস্যুট, এগুলো 250 টাকা করে।
আচ্ছা, কিরম দাম আছে? 250 টাকা। কটন নাকি লিওনের?
রেয়নের পকেট দেওয়া পুরো।
আচ্ছা, পকেট দেওয়া। এর কালার আছে অনেক।
হ্যাঁ, কালারও অ্যাভেলেবেল।
আচ্ছা, সুতির কুর্তি আছে।
হ্যাঁ, সুতির কুর্তি আমার কাছে ম্যাক্সিমাম।
কীরকম দামের থেকে শুরু আছে?
সুতির কুর্তি আমরা তো এখানে হোলসেল বেচি, আমাদের 140 টাকা করে শুরু আছে বান্ডিল।
হ্যাঁ, আচ্ছা, বলছি এক পিস দাও না।
না, বেসিক্যালি পাইকারি বিক্রি।
আচ্ছা, কেউ যদি রিকোয়েস্ট করে তাহলে দাও, সেটা তার দাম তো একটু বাড়বেই।
হ্যাঁ হ্যাঁ, সেখানে একটা একটা হ্যাঁ, তার দামটা একটু বাড়ে।
সে তো এক পিসের দাম যা হবে সেটা তো তোমার পাইকারি দাম হবে না, সেটা সবাই জানে।
না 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 না, হবে না, হবে। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, আর এখানে দেখো দাদাভাইয়ের দোকানে সুতির কুর্তির কালেকশান রয়েছে।
আমার কাছে সুতির কুর্তি ম্যাক্সিমাম।
হ্যাঁ, এখন যা গরম, এগুলো পরলে কমফোর্টেবল ফিল করা যায় একদম, সত্যি কথা।
হ্যাঁ, একদম।
হ্যাঁ হ্যাঁ, আর দিদিভাই দেখো ক্যারি করেই আছে একটা কুর্তি, খুব সুন্দর। ফোন নাম্বার শেয়ার করবে?
হ্যাঁ, অবশ্যই।
9836410465, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটাও হোয়াটসঅ্যাপ না, হোয়াটসঅ্যাপে কেউ যদি তোমাকে কালেকশানের মানে ছবি পাঠাতে পারে।
ফটো চাই আমরা একদম অবশ্যই দিই, আমরা ক্যাটালগও শেয়ার।
আচ্ছা, ওটাই বলতে চাইছি আমি।
ও
হ্যাঁ, কারণ অনেকে তো আসতে পারে না, দূরে যারা দেখবে তারা হয়তো অনলাইনে চাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব সুবিধা হলো। আর এটা হচ্ছে হাটটি বারাসাতে টালিখোলাতে, উত্তর 24 পরগনা।
হ্যাঁ, বারাসাত টালিখোলাতে, উত্তর 24 পরগনা।
ঠিক আছে। দেখো কিছু কুর্তির কালেকশান রয়েছে। কার দোকান ভাই তোমার?
এটা এটা
হ্যাঁ, এইটা না, পাশেরটা। এটা কুর্তি, গোল কাট ফ্রক।
না, এটা ফ্রক, ফ্রক টাইপের।
হ্যাঁ, কিরম দাম আছে?
এটা এক পিস দাম আছে 280 টাকা, আর পাইকারি নিলে 240 টাকা।
আচ্ছা, 240 টাকা। সে তো পাইকারির দাম বাড়বে। আর এই জ্যাকেট সিস্টেম যেটা, হ্যাঁ এটা।
কোনটা? এটা এক পিস নিলে 290 টাকা, পাইকারি নিলে 230 টাকা।
আচ্ছা, এখানে অনেক কালেকশান আছে, দেখো। এখানে এসে ভিজিট করো, ভিজিট করে দেখে নিয়ে যাও। এখানে দেখো অনেক কালেকশান রয়েছে। আর এই ভাই হচ্ছে অনলাইনে বিজনেস করে না, ভাইয়ের দোকান হচ্ছে বারাসাত টালিখোলাতে। তোমরা যদি কেউ কুর্তির কালেকশান দেখতে চাও বা নিজের জন্য নিতে চাও বা বিজনেসের জন্যও নিতে চাও, তাহলে ভাইয়ের দোকানে আসতে পারো ফোন করে। এই ভাইয়ের আচ্ছা হাটের অফিস আছে, মেন গেট যেটা, মেন গেট দিয়ে সোজা ঢুকেই একদম লাস্টের দিকে দোকানটা রয়েছে। আর এই যে ভাইকে দেখো না, ভাই ফোন নাম্বার বলো।
8509657730।
2 পিসের না 3 পিসের
3 পিস আছে, 2 পিস আছে।
দাম বলো, এগুলো কীরকম আছে ভাই?
এই 350, 320 টাকা যে নেবে একটু পাইকারিতে কম হবে।
আচ্ছা, এইটা কিরম দাম আছে?
এটা 3 পিস, এগুলো পাইকারিতে নিলে দামটা একটু কম হবে। আর কেউ যদি রিল নেয় তোমার 400 টাকা, 450 টাকা।
আচ্ছা, আর এই সাইডের এই যে এই কুর্তিটা, হ্যাঁ এক পিসের দাম কেরম আছে পাইকারি?
এটা 350। পাইকারি এক পিস যে নেবে তার জন্য দাম অনেকটাই কম হবে,
এক পিস নিলে দাম অনেকটা, মানে কত?
এই 280, 300 টাকা এরকম চলে আসে
আচ্ছা, 280 300। আর পাইকারি নিলে
পাইকারি। পাইকারিতে বান্ডিলে 4টে করে কালার, 6টা করে কালার।
বান্ডিল তো কটা আছে? 4টে করে। এক বান্ডিলের দাম কিরম পড়বে?
এক বান্ডিলের দাম পড়বে তোমার 560 টাকা, 508 টাকা এরকম দাম হবে।
আচ্ছা ঠিক আছে।